বন্ধুরা, আপনার বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস এবং কাটুন লটারি, তাহলে অবর্থ আপনারা জয়ী হবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের প্রকৃত অর্থের প্রয়োজন হয়, আপনার জীবনে যদি অত্যন্ত দারিদ্রতা থাকে, অর্থকষ্ট আপনার জীবনে হয়তো মাথা চাড়া দিয়ে উঠেছে, তাহলে অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার বালিশের তলায় রেখে দিন সামান্য এই একটি জিনিস। দেখবেন ঈশ্বর বা ভগবানের কৃপা আপনাদের জীবনে অবশ্যই সৌভাগ্যের উদয় হবে এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। বন্ধুরা, ভিডিওটি মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ রইল, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক দেবেন তথা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ও মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্টে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে ও বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এই রকমই সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকেই চাই প্রচুর অর্থ উপার্জন করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। দেখুন বন্ধুরা, রোজগার করাটা যেমন কঠিন, তার থেকেও বড় কঠিন কাজ হলো আপনার অক্লান্ত কঠোর পরিশ্রমের মূল্যকে নিজের কাছে ধরে রাখা, অর্থাৎ সেভিংস করা। অর্থকে রোজগার করতে হবে এবং সেই অর্থকে যথাযথভাবে সঞ্চয়ও করতে হবে, তবেই কিন্তু জীবনে একটা বড় জায়গা পাওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন কিছু কাজ রয়েছে যেগুলির মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং দুর্ভাগ্যকে দূরে ঠেলে সৌভাগ্যকে কাছে টানা সম্ভব। আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব, যেটা একবার প্রয়োগ করে দেখুন। আপনার অবশ্যই আপনার অবশ্যই এই ক্রিয়াটি করার পর আপনারা লটারি কাটুন, ফল পাবেন হাতে নাতে। এবং শুধুমাত্র লটারিই নয়, এই ক্রিয়াটি করে আপনারা দেখবেন আপনাদের হাতে অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। বন্ধুরা, একথা সত্য যে আমাদের জীবনে যেরকম শান্তি রয়েছে ঠিক তেমনই অশান্তিও রয়েছে। যেমন উত্থান আছে ঠিক তেমনই পতনও আছে। কিন্তু একটা কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে অল্পতেই আপনারা ভেঙে পড়বেন না। কারণ বন্ধুরা, অল্পতে ভেঙে পড়লে আগামী দিনে আপনি যেটি হয়তো পাবেন সেটির থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়ে যাবে। সুতরাং নিজেরা চেষ্টা করে যাবেন নিজেদের কর্মের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর করার একটা চেষ্টা, সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের জীবনে যেমন অন্ধকার রয়েছে ঠিক তেমনই অন্ধকারের পর জীবনে আলো আসে। তাই বন্ধুরা, জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আবার সুখও আছে ও শান্তিও আছে। এই সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই জীবন। তবে বন্ধুরা, অনেকের ক্ষেত্রেই সফলতা অনেক দেরি করে আসে, আবার অনেকেই খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পান। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওটি দেখুন যারা আর্থিক দিক থেকে অত্যন্ত কষ্ট পাচ্ছেন এবং যে উপায় বা ক্রিয়াটির কথা আপনাদেরকে জানিয়ে দেব সেটি আপনারা একবার প্রয়োগ করে দেখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সফলতা অবশ্যই আসবে আপনাদের জীবনে। দেখুন বন্ধুরা, এই সব টোটকা উপায় উপাচার অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন, নতুবা কিন্তু কোনো রকম ফল পাবেন না। কারণ বন্ধুরা, কথাতেই আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং তর্কে যাওয়া ঠিক নয়, শুধুমাত্র মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করুন আর লটারি কাটুন, অবশ্যই কিন্তু আপনারা জয়ী হতে পারবেন। কিছু দিনের মধ্যেই আপনাদের হাতে কিন্তু অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। দেখুন বন্ধুরা, এই টোটকা বা উপায়টি করার জন্য আপনাদেরকে সপ্তাহের যে কোনো দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান পর্ব সেরে বাড়িতে পূজা আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো আরাধনা করে দুটি অক্ষত নিখুঁত অসত্য পাতা সংগ্রহ করে নিয়ে আসবেন। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে অসত্য পাতা দিয়ে অনেক প্রকার টোটকা উপায় উপাচার করা হয় এবং যারা জানে জীবনে বড় ধরনের সফলতা কিন্তু অনেকেই পেয়েছেন। সুতরাং এই অসত্য পাতা আপনাদেরকে সপ্তাহের যে কোনো দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অসত্য পাতা নিয়ে আসতে হবে। তবে একটি বিষয় মাথায় রাখবেন, সেটি হলো যেন অসত্য গাছের পাতা ছেঁড়া বা ফাটা ফুটো যেন না হয় এবং একই সঙ্গে পাকা অসত্য পাতা নেবেন না। সবুজ সতেজ ও পরিষ্কার পরিচ্ছন্ন দেখে অসত্য পাতা সংগ্রহ করবেন একেবারে নিখুঁত। এবং এই অসত্য পাতা আপনার ঘরে নিয়ে এসে কোনো একটি পবিত্র স্থানে রেখে দেবেন। এরপর আপনার নিকটবর্তী কোনো দোকানে যাবেন এবং সেখানে একটি তালা কিনবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, যে তালাটি আপনারা কিনবেন সেই তালাটির কোনো দরদাম করবেন না। বন্ধুরা, দোকানদার যে তালাটি আপনাদের হাতে দেবেন সেটি খালি দেখবেন খোলা অবস্থায় আছে নাকি বন্ধ অবস্থায় আছে। যদি এই তালা খোলা অবস্থায় থাকে তাহলে তালাটিকে আপনি লক করে দেবেন, আর যদি বন্ধ অবস্থায় থাকে তাহলে এই তালাটিকে একেবারেই খুলবেন না। যেরকম তালাটি আছে সেরকমই তালাটি আপনাদেরকে ক্রয় করে গৃহে নিয়ে আসতে হবে, অর্থাৎ বন্ধ অবস্থাতে তালাটিকে বাড়িতে আনতে হবে। বন্ধুরা, এরপর আপনার কাজ হলো যে তিনটি অশ্বত্থ পাতা সংগ্রহ করেছিলেন সেই তিনটি পাতার উপর আপনি ওই তালাটিকে রেখে আপনার বালিশের তলায় রেখে দেবেন এবং রাতে যখন আপনারা ঘুমাবেন তখন যেন এই তালাটি আপনার বালিশের তলায় থাকে ওই পাতাগুলির ওপর, এবং মনে মনে ভক্তি শ্রদ্ধা রেখে আপনারা যখন রাতে ঘুমাবেন তখন ভগবান বা ঈশ্বরকে ডেকে আপনার মনোবাসনা মনস্কামনা অবশ্যই জানাবেন। অর্থাৎ আপনার যে অর্থনৈতিক সমস্যা, আপনি কি চান, আপনার যা মনের ইচ্ছা আপনি ঈশ্বর বা ভগবানকে জানিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনাকে কাজ করতে হবে। বন্ধুরা, পরের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব এবং বাড়িতে পূজা আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো আরাধনা করে আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে যাবেন। সেটি কালী মন্দির হতে পারে, বজরংবলীর মন্দির হতে পারে, শিব মন্দির হতে পারে, কি রাধাকৃষ্ণের মন্দিরও হতে পারে। বন্ধুরা, যে কোনো মন্দির আপনারা সেখানে যাবেন ওই অশুদ্ধ পাতা ও তালাটিকে নিয়ে। এরপর দুটি হাত জোড়ো করে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন ঈশ্বর বা ভগবানের কাছে এবং সেই মন্দিরের চৌকাঠে আপনি যেমন রাতের বেলায় পাতার ওপরে চাবি তালাটাকে রেখেছিলেন, ঠিক সেভাবেই পাতার ওপর তালা চাবিটিকে রেখে চলে আসবে। বন্ধুরা, সেই দিন থেকেই বদলাতে শুরু করবে আপনার জীবন। হ্যাঁ বন্ধুরা, সৌভাগ্য হাতছানি দিয়ে আপনাকে ডাকবে। দেখুন বন্ধুরা, সর্বদাই একটা কথা মনে রাখবে, যে কোনো ব্যক্তি একদিন না একদিন সেই তালা খুলবেই খুলবে, আর যখনই সেই তালা চাবি খুলবে তখন থেকেই সৌভাগ্য আপনার কাছে ধরা দেবে। বন্ধুরা, আপনারা একটি কাজ করবেন যে এই উপায় বা ক্রিয়াটি করার পর থেকে প্রতিদিন আপনারা এক ঘর করে লটারি কাটবেন। যখনই আপনার ভাগ্য খুলে যাবে তারপর থেকেই দেখবেন সুন্দর সফল একটা যোগ সৃষ্টি হয়ে গেছে। আপনারা লটারিতে জিততে পারবেন। শুধুমাত্র লটারিই নয়, অর্থ আপনার কাছে যেখান থেকে হোক না কেন আসবেই আসবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর মনে অবশ্যই বিশ্বাস রাখবেন। বন্ধুরা, আজ আপনি যে উপায় বা ক্রিয়াটি করলেন কালকেই যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। আপনাদেরকে একটু সময় ধরতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনার রেখে আসা তালাটি কেউ খুলছে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী উপায়, আর এই উপায় বা ক্রিয়াটি অনেকেই করেছেন এবং তারা জীবনে অত্যন্ত সুফল পেয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং প্রয়োজন বোধে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঈশ্বর প্রত্যেকে মঙ্গল করবে।
আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভগবান আপনার সকল মনের ইচ্ছা পূরণ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।